হ্যালো বন্ধুরা, আমরা আজকে এখানে যে পাট কাটে কীভাবে এই সমস্ত ভিডিও নিয়ে আজকে আমরা এখানে হাজির হয়ে গেছি। চলো তাহলে পুরো ভিডিওটা দেখবে, খুবই সুন্দর ভিডিও হবে। কেননা এর আগে আমি পাট বাগান ঘুরে ঘুরে দেখিয়েছি পাট কত বড় হয়, কত টাইম লাগে। আজকে বলেছিলাম যে 15-20 দিন পরে পাট কাটা শুরু হয়ে যাবে। এই যে পাট কাটা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে যারা পাট কাটছে, জলেরা বসে বসে রেস্ট করছে। আমি পুরো ভিডিওটা দেখাবো পাট এই যেভাবে কেটে কেটে রাখতে হয়। আর যদি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আমাদের চ্যানেল তামিম ব্লগকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করো। এখানে আমরা ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করি। এখানে আমরা ভিডিও আপলোড করি, টেকনিক্যাল ভিডিও, কাজের ভিডিও, পাইপলাইনে কাজ কীভাবে করতে হয়, কারেন্টের ওয়ারিং কীভাবে করতে হয়, ট্যাঙ্ক ফিটিং কীভাবে করতে হয়, মোটর ফিটিং কীভাবে করবে, ফ্যান ওয়ারিং বা ফ্যানের বার্নিং কীভাবে করবে, ফ্যান রিপেয়ারিং করবে, এই সমস্ত ভিডিও আমরা ওখানে আপলোড করে থাকি। ওখানে এই সমস্ত ভিডিও তোমরা দেখতে পারো। চলো তাহলে আমরা পুরো ভিডিওটা এনজয় করি, কীভাবে পাটগুলো কাটতে হয়, কেটে কীভাবে আমাদের হাতে আসে, পুরোটাই আমরা ভিডিওর মধ্যে পার্ট পার্ট করে আপনাদেরকে দেখাবো। চলো তাহলে দেখতে থাকি, খুবই সুন্দর একটি ভিডিও হবে। যদি তোমাদের কাছে মনে হয় যে আমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আবার পাট গাছ কাটার যে ভিডিও সেটা আমি দেখাবো। এই মুহূর্তে আমি যেটা দেখালাম এতক্ষণ ধরে যে পাট গাছ কাটার পরে না বেঁধে ডাইরেক্ট জমিতে এইভাবে রাখার কারণ কি, এটা দেখানোর জন্যই আমি এই মুহূর্তে হাজির হয়ে গেলাম। চলো তাহলে আমি বলি কারণটা কি। এই যে এই পাতাটা ঘুরিয়ে রেখে দিয়েছে, যদি খেয়াল করে দেখা হয় যে এই সাইডে গোড়া, এটা হচ্ছে গোড়া পাটের, আর এখান থেকে এটা আগা, এটা হচ্ছে যে পাতাটা যেটা আছে এটা পাতের মাথা, এটা এভাবে রাখার কারণ। আর এই যে গোড়া, এখান থেকে দেখলে খেয়াল করতে পারবে যে প্রত্যেক পাটের গোড়া আর এক পাটের আগার উপর রাখা আছে, মানে লাইনভাবে এভাবেই রাখা আছে, প্রত্যেকটা এভাবে রাখা আছে। আমি বিষয়টা বলি আগে, এই যে পাটটা যদি এইভাবে গোড়াটাকে ঢেকে দেওয়া হয় বা গোড়া দিয়ে যদি আগাটাকে ঢেকে দেওয়া হয়, তাহলে কি হবে, এই পাতাটা তাড়াতাড়ি পড়ে যাবে। যদি পড়ে যায়, তাড়াতাড়ি পড়ে গেলেই পাটটাকে বুড়াতে এবং পচাতে টাইম লাগবে না, খুবই তাড়াতাড়ি পচে যাবে। আর এই পাতটা, আর এর ভিতরে আরেকটা কি হয় যে এই যে বাঁধার সময় এই পাতটা কীভাবে বাঁধে সেটাও আমি দেখাবো। এই বাঁধার সময় এই যে পাতা ঝরে গেলে ওয়েটটা কমে যায়, যে পাতের এক্সট্রা ওয়েট এটাও কমে যায়, আর বইতে খুবই সুবিধা হয়, কারণ এটা বয়ে মাথায় করে বয়ে নিয়ে যাবে, এখানে কোনো গাড়ি আসার কোনো বিকল্প রাস্তা নেই। এই জন্যই পাটটাকে এভাবে কেটে রাখা হয়। যদি এভাবে না রাখা হয় তাহলে বইতে কষ্ট হয়, কেন মাথায় করে এর আটি করে বেঁধে বওয়া হয়। আর এভাবে বললে পাটের যে পরিষ্কারটা হয়ে যাবে, এখনই বইতে পরিষ্কার হয়ে যাবে আর বইতে সুবিধা হবে। এই জন্যে কাটার পরে এভাবে রেখে গেছে পুরোটা, ঠিক আছে। যদি খেয়াল করা হয় প্রত্যেক পাট এভাবে রেখে দিয়েছে, আর কিভাবে বাঁধে সেটাও আমি দেখাবো, বেঁধে কিভাবে রাখে। চলো তাহলে দেখি অন্য একটা খেতে গিয়ে সেখানে পাট কীভাবে বেঁধে রেখে দিয়েছে, আটিগুলো কীভাবে বাঁধে আমরা সেটাও দেখাবো। আমি ভিডিওটাকে এখানে শেষ করছি। যে পাট মাঠে খুবই কষ্টর চাষ, এই চাষটা খুবই কষ্টর চাষ, খাটনি বেশি দাম কম, পাটের দাম কম, খাটনি অনুযায়ী পাটের দাম হয় না। এটা প্রচুর খাটনি, পাট বোনার থেকে নিয়ে কাটা, কাটার থেকে নিয়ে এখান থেকে বয়ে পুকুরি বা নদীতে, আমাদের এখানে বাঙড় আছে, বাঙড়ে ডুবাবে, ঠিক আছে। এইভাবে পুরো খাটনির চাষ, এই চাষটা খুবই খাটনির চাষ। চাষি বা যেভাবে খাটনি করে পাটটা করে সেভাবে পাটের পয়সা পাওয়া যায় না। এখানে আমাদের এখানে পাটের চাষটা খুবই বেশি হয়, এই জন্যে আমি পাটেরটা দেখাচ্ছি। এবার এই পাট কাটার পর এখানে লাগানো হবে ধান। ধান লাগানোর ভিডিওটা আমি দেখাবো, এর আগে কিভাবে বীজ লাগায় সেটা দেখিয়েছিলাম। এই যে এখানেও পাট, এটাও পাট ছিল, আপাতত কাটা হয়ে গেছে। আমার মনে হয় এই যে পাটটা আছে, এই পাটটা দেরি করে লাগানোর কারণে পাটটা খারাপ হয়ে গেছে।
আমি ভিডিওটাকে এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। এই পাটের বিষয় এখন আমি পাটের পুরো বিষয়টা ভিডিও করে দেখাবো পরস্পর, যে পাট কিভাবে একদম বুড়োনো পর্যন্ত দেখাবো, বুড়িয়ে ছিলিয়ে কতটা টাইম লাগে, কত কষ্ট হয় এই পাট কাটার থেকে নিয়ে আর বুড়োনো পর্যন্ত আরও প্রায় 15-20 দিন 25 দিন, আমি ঠিক এটা আমার জানা নেই কতদিন লাগে। তারপরে পাটটা পচে আবার ছিলতে হয়, ছিলে এর ভিতরে যে আঁশটা আছে এই আঁশগুলো বার করতে খুবই খাটনির চাষ। যে পরিমাণে চাষিরা পয়সা পায় না, জানি না কেন এত কম দামে পাটগুলো বিক্রি করতে হয়। একটু যদি দেখা হয় পাটের বিষয়টাও তাহলে খুব ভালো হয়, কেন অন্য চাষের থেকে পাটের মতন কষ্ট চাষ কোনোটাই নেই। আমি ভিডিওটাকে এখানে শেষ করছি। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেল তামিম ব্লগকে ফলো করবে, সাবস্ক্রাইব করো। আমরা এখানে এই চাষের বিভিন্ন ভিডিও আনার চেষ্টা করব। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তোমাদের সাথে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।
এই তো সাইদ কি বলছে দেখি।